দৈনন্দিন জীবনে বেশ কিছু খাদ্য উপাদান আছে যা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর এর মধ্যে অন্যতম হচ্ছে vitamin D, calcium, zinc, vitamin E, যা আমাদের দেহের সুস্থতা ও সঠিক কার্যক্রম পরিচালনা করার জন্য অপরিহার্য। এমন কোনো খাবার কি আছে যেখানে রয়েছে এই চারটি মিনারেলসের সঠিক সংমিশ্রণ এবং যা একই সাথে ইমিউনিটি বুস্টার হিসাবেও কাজ করছে? হ্যাঁ, আছে কিন্তু। আর সেটি কিন্তু হচ্ছে Funtastic Heavy Energy Biscuit. Vitamin premix সমৃদ্ধ এই বিস্কিটে রয়েছে ভিটামিন ডি, ক্যালসিয়াম, জিঙ্ক ও ভিটামিন ই এর সঠিক সংমিশ্রণ। তাই আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সঠিক পুষ্টি ও এনার্জি পেতে ফান্টাস্টিক হেব্বি এনার্জি বিস্কিট হতে পারে আপনার জন্য একটি সহজ সমাধান।